Hey guys, welcome back to my channel. তো আজকে তোমাদেরকে আমি দেখাবো কীভাবে পালিয়ে গিয়ে বিয়ে করতে হয়। হ্যাঁ, ঠিকই শুনেছ, কীভাবে পালিয়ে গিয়ে বিয়ে করতে হয়। তো ফার্স্টেই আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি আমার ব্যাগ গোছাবো, তারপর আমি সোজা বাস ধরবো। চলো তোমাদের যেতে যেতে কন্টিনিউ করছি। তো দেখতেই পাচ্ছ আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি ভাবছি ফার্স্টে বিয়ে তো মানুষের একবারই হয়, বারবার তো আর বিয়ে করবো না, তাই মেকআপটা করব। তো ফার্স্টেই আমি একটা পার্লার খুঁজি, সেখানে মেকআপ করব, তারপর বিয়ে করতে যাব। আমাদের বাড়ি থেকে আমাদের বাস স্ট্যান্ডটা অনেকটা দূর, তাই ফার্স্টে আমি একটা টোটো ধরবো, তারপর বাসে করে আমি যাব। চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। পালিয়ে বিয়ে করতে চললাম বলে আনন্দ দেখো, আমার মুখটা দেখে বুঝতে পারছো কতটা আনন্দের সহিত আমি বিয়ে করতে যাচ্ছি।
এখন আমি টোটো পেয়ে গেছি, তাই আমি এখন টোটো করে যাব।
হে গাইজ, দেখো এটা হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট আর এটা আমি। তো আমার সব কিছু কমপ্লিট হবে তখন আমি লাস্টে কিভাবে এর সাথে যোগাযোগ করবে সেগুলো সব বলে দেবো। এখনকার মতন টাটা, যেতে যেতে কন্টিনিউ করছি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এখন হেঁটে হেঁটে অনেকটা যেতে হবে। চলো, বিয়ে যখন করছি স্ট্রাগল করতে হবে, কষ্টও করতে হবে।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं, मतलब what is this?
আমরা পালিয়ে গিয়ে বিয়ে করছি, আর এটা আমার মেকআপ আর্টিস্ট, উনি সব আমাকে হেল্প করছে। আবার এটা আমার বান্ধবী হয়, ওই জন্যে বেশি করে হেল্প করছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো ফার্স্টেই আমি রেডি হতে বসে পড়েছি, কারণ আমার বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে বলে আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। তো দেখলে তো আমি হঠাৎ করে কিভাবে বিয়ে করে নিলাম। আর তোমরা ভাবছো আমি আমার বরকে দেখালাম না, হঠাৎ করে আমার মাথায় সিঁদুর কী করে চলে এলো।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
তো আমাদের কাজ হয়ে গেছে, এখন বাড়ি চললাম। বাড়ি গিয়ে সব ফ্রেশ হবো আরও। টাটা।
আরে আমি একটা মডেল হয়েছিলাম। আর এদিকে রাস্তায় দেখো জ্যাম লেগে গেছে, আর আমার তো খুব টেনশন হচ্ছে, রাত হয়ে গেছে, বাড়িতে কি না কি বলবে। তবু আমি মজা মারতে মারতে যাচ্ছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইজ আমি এখন বাড়ি চলে এসেছি। আমি আমার ফেসের অর্ধেক মেকআপ রিমুভ করেছি, নাহলে বাড়ি আসতে অনেক লেট হতো। এবার আমি সবটা রিমুভ করবো। আজকে ব্লগটা এতটাই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। তো দেখা হচ্ছে আবার পরে কোনো মজাদার ব্লগ নিয়ে। তো আজকের মতন বাই।
Bye bye, tata, good bye, Gaya.